Hello friends, welcome back my channel S B pigeon loft. তো বন্ধুরা, আজকে দুটো পায়রা ঠান্ডা লেগেছে হালকা, একটা চোখে অল্প একটু জল বেরোচ্ছে আর একজনা হ্যাচু করছিল। তো খুবই সামান্য ঠান্ডা লেগেছে। তো আমি ফার্স্টেই প্রিপারেশানটা নিয়েছি, কেননা ঠান্ডা লাগাটা বেশি ইগনোর করাটা ঠিক না। তো ঠান্ডা লাগার জন্য কী ওষুধ দিতে হবে চোখে এবং জাস্ট অল্প ঠান্ডা লাগলে কী ওষুধ দিতে হবে, তো এই ভিডিওটাতে আমি দেখাবো। চলো ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট তোমরা দেখতে পারো ঠান্ডা লাগার জন্য এটা হচ্ছে অ্যাজিথ্রাল, অ্যাজিথ্রাল দুশো। তো এটা বাচ্চাদের যে কোনো মেডিসিনের দোকানে তোমরা পেয়ে যাবে। এ দেখো দামটা দেখে নাও। তো এই ওষুধটা ঠান্ডা লাগার জন্য পায়রাকে দেওয়া খুবই ভালো, এটার পাওয়ারটা একদম ব্যালেন্স করে পাওয়ারটা কাজে লাগে পায়রার জন্য। তো চলো ফার্স্ট কেমন করে দিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ওরা ফার্স্ট এটাকে একটু শেক করে নেবে, যেহেতু এটা লিকুইড, একটু শেক করে নিয়ে দেখো ওষুধটা এরকম ড্রপার নেবে একটা, একটা পায়রার জন্য পাঁচ ফোঁটা, ঠিক আছে। এ দেখো আমি ক্যাপের মধ্যে নিয়ে নিচ্ছি এটা পাঁচ, তো এরকম পাঁচ ফোঁটা দিয়ে নেবে। তারপরে এতে পাঁচ এম এল মতো জল দিয়ে নেবে। তো এটাকে ভালো করে মিক্সিং করে নিয়ে দেখো এই পায়রাটা, এটা একটা আমার আন্ধ্রা কাপালডোরি লাইনের পায়রা, বাড়িরই বাচ্চা। তো পায়রাটা হাঁচু করছিল আর নাক দিয়ে সর্দি বেরোচ্ছিলো। তো পায়রাটাকে লেট না করে ফার্স্ট টাইম ওষুধটা দিয়ে দিই, তো কাজ হয়ে যাবে। এটা তিন দিন ইউজ করলেই কাজ হয়ে যায়। তো এই দেখো সিরিঞ্জে নিয়ে নিলাম, এই দেখো হয়ে গেছে। তো এটাকে ইউজ করতে হবে সকালে খাওয়ানোর পরে একবার আর বিকালে খাওয়ানোর পরে একবার। এই ওষুধটা দিলে ঠান্ডা লাগা সেরে যাবে। আর চোখের যে প্রবলেমটা আছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা দেখো এটা আমার বাড়ির কালাঙ্কা মেন নর, এটা আন্ধ্রা কালাঙ্কার মেন নর। তো একটু শখ করে দিই পায়রাটা। এই দেখো তো পায়রাটার চোখে হালকা জল বেরোচ্ছিল সম্ভবত এই চোখটাতে। এই দেখো দেখতে পাবে হালকা একটু জল জল ভাব আছে, খুবই কম, এখনও সেভাবে ঠান্ডা লাগেনি। পায়রাগুলো বৃষ্টিতে ভিজে গেছিলো একদিন, তো যার জন্য একটু অল্প অল্প প্রবলেম হয়েছে। তো দেখো হালকা ঠান্ডা লাগা, সামান্য জল দেখা যাচ্ছে চোখে। তো একেও ফার্স্ট ওষুধটা খাইয়ে দেবো। ওষুধটা সেম প্রসেসেই করবে যেভাবে আগেরটা দেখালাম, ওষুধ সেম। এই যে গ্যাটিলক্স, এটাও তোমরা নর্মাল মেডিসিনের দোকানে পেয়ে যাবে। I drop, এটার প্রাইস থার্টি থার্টি ওয়ান লেখা আছে, তিরিশ টাকা মতো নাই, ঠিক আছে। তো চলো এটা দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি কেমন করে। তো বন্ধুরা দেখো চোখে ড্রপটা দিয়ে দিচ্ছি আমি, দাও থাক। এই যে এটা তিন দিন দিলেই হয়ে যাবে, সকাল আর বিকেল খাওয়ানোর পরে পায়রাকে ওষুধটা খাইয়ে এই ড্রপটা দিয়ে দিতে হবে। তো পায়রাটা পুরোপুরি ঠিক হয়ে যাবে আশা করি, আর সমস্যা হবে না। তো এই বর্ষাকালে অনেকের পায়রাতে এই সমস্যাগুলো আসছে, যে কারণে আমি ভিডিওটা বানিয়ে দিলাম তোমাদেরকে, ঠান্ডা লাগা আর চোখে ঠান্ডা লাগার দুটোই একসঙ্গে বানিয়ে দিলাম বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। Good bye.